বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো জি তোমরা? হ্যাঁ, আমিও ভালো আছি, দেখতে পাচ্ছ। আর আমার হাতে একটা শার্ট মেলা মেড ইন ইন্ডিয়ার একটা ব্যাগ থেকেছে। হ্যাঁ, তো তোমরা গেস্ট করো দেখি কোথা থেকে এসেছে এই জিনিসটা। তো এটা আইসছে কিন্তু বাংলাদেশ নে। হ্যাঁ, আহা জি, বাংলাদেশ থেকে এসছে আমার জন্য গিফট। আর গিফটটা পাঠিয়েছে লোকমান দাদা। হ্যাঁ, লোকমান নামে একটা দাদা আছে বাংলাদেশে, সে হয়তো খুব ভালোবাসে আমাকে, আর আমিও সবাইকেই ভালোবাসি, তোমরা জানোই। তো দাদা কিন্তু, এই দাদাটা তোমরা হয়তো দেখতে পাবে সাইডে, এই দাদাটাই আমাকে এই গিফটটা পাঠিয়েছে। তো বাংলাদেশ থেকে কিন্তু ভাই অনেক দূর, আর এক দেশ থেকে আর এক দেশে চলে এসেছে গিফট আমার জন্যে। তো অনেক ভালোবাসা দিয়েছে সেই দাদাটা আমাকে, আরও অনেক কারোই ভালোবাসা পাচ্ছি আমি, সবগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, বাট এটা কিন্তু আমি তুলে ধরতে বাধ্য, কারণ খুব সুন্দর একটা গিফট এসেছে আমার জন্যে। তো চলো গিফটটা তোমাদেরকে দেখাই অ্যান্ড বাকি কথা গিফটটা খোলার সাথে সাথেই বলি, ওকে? তো এই ব্যাগের মধ্যে কি আছে? হ্যাঁ, লুকিয়ে আছে অনেক বড় রহস্য কিন্তু। হ্যাঁ, তো দেখা যাক এই ব্যাগের মধ্যে কি বেরোচ্ছে, কি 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 কি। ওয়াও গাইস, দেখো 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 দেখো, ওয়া বন্ধুরা দেখালাও, একটা সুন্দর শার্ট পাঠিয়েছে আমার জন্য। আহা, জামা দেখো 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 কত সুন্দর আছে। তো এটাকে খুলবো, খুলে পরবো, পরে দাদার জন্য কিন্তু আমি বানাচ্ছি এই ভিডিওটা, ঠিক আছে? একমাত্র লোকমান দাদার জন্যে, যিনি বাংলাদেশ থেকে এই জিনিসটা আমাকে পাঠিয়েছে, শার্ট মেলা মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে? ইন্ডিয়ারই, বাট বাংলাদেশ থেকে এসছে কিন্তু, আর এক দেশ থেকে, মানে অন্য দেশ থেকে আসা অনেক বড় ব্যাপার, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এটা খুলে আমি দেখাই, ওকে? এই যে খোলাখুলি শুরু, খুব সুন্দর প্যাকেজ দেখতে পাচ্ছ। ওয়াও, তো এই এসেছে আমার জন্যে বাংলাদেশ থেকে। হ্যাঁ, বাংলাদেশ থেকে জামা পাঠিয়েছে। ওয়াও, দারুণ লাগছে। তো চলো এবার পরে দেখাই। হ্যাঁ, তো এই হচ্ছে জামা, আমি কিন্তু পিনহালে হি লায়া শার্ট। দারুণ লাগছে লোকমান ভাই, দারুণ দারুণ, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। মানে এটা গিফট এসছে আমার জন্যে বাংলাদেশ থেকে, সেই বাংলাদেশ কাঁটা তারের বেড়ার ওই পার থেকে। হ্যাঁ, তো অনেক ভালোবাসা ভাই, দাদা লোকমান, তোমাকে অনেক ভালোবাসা। আমাকে এই গিফটটা পৌঁছে দিয়েছে সুজাপুরের একজন, মানে ওদের হয়তো রিলেশন আছে, ওর হাত দিয়েই কিন্তু আমার হাতে পাঠিয়েছে গিফটটা। তো লোকমান দাদা, কেমন লাগলো তোমার কমেন্ট কিন্তু অবশ্যই চাই এই ভিডিওতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগছে আমাকে? আখি যারা হিরো হিরো লাগছে না? হ্যাঁ, আখি যারা হিরো হিরো লাগলে কমেন্ট করো। হ্যাঁ, আর কেউ ফের কি হবো আর। চলো ঠিক আছে, এই ছিল একটা ভালোবাসার ভিডিও। ভালোবাসা যারা মানে লোককে দিতে জানে, লোকের সঙ্গে ভালোবাসা শেয়ার করতে জানে, তার মধ্যে থেকে একজন আমাকে পাঠিয়েছে নিজের ভালোবাসা শেয়ার করার জন্যে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে সেই ভালোবাসাটা একটু বাড়িয়ে তোলার জন্যে। আর অবশ্যই লোকমান দাদার জন্য ভিডিওতে একটা লাইক করে যাবে। চলো দেখা হবে পরের ভিডিওতে, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। কীরকম ভিডিও তোমাদেরকে বলে দিই, কিভাবে তুমি ফেসবুকে গ্রো করবে, কিভাবে ভিডিও ভাইরাল করবে, কিভাবে এমনি আরও কোনো এক্সট্রা অ্যাপস দিয়ে কিভাবে ডেলি টাকা আর্নিং করতে পারবে, এই সব কিছু নিয়ে কিন্তু খুব শীঘ্রই আমি ভিডিও নিয়ে আসতে চলেছি। তো তোমরা অবশ্যই ফলো করে রেখো আর রেডি হয়ে যাও ভাইরাল হওয়ার জন্যে। ওকে।